Hello friends, Notun Alap চ্যানেলে আপনাদের welcome. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে থাকছে পুত্র সন্তানের জন্য অর্থসহ কিছু নাম। তো আপনি যদি এই ভিডিও থেকে আপনার পুত্র সন্তানের নাম পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এইরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখুন, তাহলে সমস্ত ভিডিও আপনার ফোনে পৌঁছে যাবে। তো চলুন দেখে নিই আজকের ভিডিওর নামগুলি। রুথজিৎ নামের অর্থ যিনি সত্যকে জয় করেন। উন্মেষ নামের অর্থ প্রকাশ। ধীর নামের অর্থ ধৈর্য। কহন, যা কৃষ্ণের একটি নাম। শৃঙ্খল নামের অর্থ শান্তি। সায়ক নামের অর্থ তীর। স্তুবন নামের অর্থ প্রশংসা। শ্রীহান, যা ভগবান বিষ্ণুর আরেকটি নাম। ঈশান নামের অর্থ শিব। কাব্য নামের অর্থ কবিতা বা সৃজনশীল রচনা। তানভিক নামের অর্থ রাজা। উড়ান নামের অর্থ উড়ন্ত। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করতে, শেয়ার করতে এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching.